হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজকে এই টপিকটা ভীষণ ইম্পর্ট্যান্ট, সেটা বলবো হচ্ছে হিউম্যান মিল্ক নিয়ে, ব্রেস্ট ফিডিং কতটা ইম্পর্ট্যান্ট সেটা নিয়ে। দেখুন, ব্রেস্ট ফিডিং বাচ্চাদের জন্য যেমন ইম্পর্ট্যান্ট, ঠিক সমানভাবে কিন্তু মায়েদের জন্য ভীষণ হেল্পফুল। একটা বাচ্চা যখন ব্রেস্ট ফিড করে, বাচ্চাটির যেমন বিভিন্ন উপকার হয়, সেটা নিউট্রিশনালি বলুন, ইমিউনোলজিক্যালি বলুন, সাইকোলজিক্যালি বলুন, ইকোনমিক্যালি বলুন, ফিজিওলজিক্যালি বলুন, মায়েরও কিন্তু অনেক হেল্প হয়। যে সমস্ত বাচ্চারা ব্রেস্ট ফিড না পায়, ব্রেস্ট মিল্ক না পায়, তাদের মধ্যে কিন্তু এই নিউট্রিশনালি বলুন, immunity, immunological, physiological, economical, psychologically সব কিছুর একটা ঘাটতি দেখা যায়। তার মানে কি করছে, মায়ের দুধ অর্থাৎ ব্রেস্ট মিল্ক, হিউম্যান মিল্ক বাচ্চার পুষ্টির দিক দেখছে, ইমিউনিটিকে দেখছে, লড়ার ক্ষমতা বাচ্চার মধ্যে তৈরি করছে, বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশেও কিন্তু হেল্প করছে। তাই আমরা জানি কি ছয় মাস ব্রেস্ট ফিড করাতেই হবে অবশ্যই। তাই সিক্স মান্থ ব্রেস্ট ফিড করানোটা ভীষণ ইম্পর্ট্যান্ট। তাই এটাকে বলা হয়ে থাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, এটা মাস্ট। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চারা এটা পেয়ে পায় না, সে নিয়ে পরে আলোচনা করব। আর আজকে আমরা জানবো যে মোটামুটি একশো gram, one hundred gram human milk থেকে নিউট্রিয়েন্ট কোনটা কতটা পাওয়া যায়। একশো গ্রাম হিউম্যান মিল্ককে যদি আমরা দেখি, ওয়াটার থেকে মোটামুটি এইটটি এইট গ্রাম মতো, প্রোটিন থাকে ওয়ান পয়েন্ট ওয়ান গ্রাম মতো, carbohydrate seven point four gram মতো, আর এনার্জি থাকছে সিক্সটি ফাইভ কিলো ক্যালোরি। আর ক্যালসিয়াম যদি দেখি twenty eight milligram, phosphorus eleven milligram মতো। এটাকে যদি আমরা কাউজ মিল্ক অর্থাৎ গরুর দুধের সাথে তুলনা করি, কারণ মায়ের দুধের পরিবর্তে গরুর দুধটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আমরা দেখি মায়ের দুধে কার্বোহাইড্রেট যা থাকে তার থেকে কিন্তু গরুর দুধে কার্বোহাইড্রেটের পরিমাণটা কম থাকে। মোটামুটি যদি দেখেন এখানে একশো গ্রামে সেভেন পয়েন্ট ফোর পাওয়া যাচ্ছে হিউম্যান মিল্ক থেকে, সেখানে কাউজ মিল্কে দেখা যাচ্ছে ফোর পয়েন্ট ফোর, অনেকটা কম। আবার প্রোটিনটা থাকছে গরুর দুধে বেশি, মায়ের দুধে কিন্তু কম। আর যদি এনার্জির দিকটা দেখেন প্রায় সমান, একশো গ্রাম থেকে যদি হিউম্যানস মিল্ক থেকে প্রায় সিক্সটি ফাইভ কিলো ক্যালোরি, আর কাউজ মিল্ক থেকে পাচ্ছি সিক্সটি সেভেন কিলো ক্যালোরি, প্রায় সমান। কার্বোহাইড্রেটটা কম থাকছে, বেশি থাকছে মায়ের দুধে, আর গরুর দুধে থাকছে কম। আর প্রোটিনটা থাকছে মায়ের দুধে কম, গরুর দুধ থেকে বেশি পাওয়া যাচ্ছে। আর এনার্জিটা সমান সমান, এটা ক্লিয়ার করে নিন। আর ক্যালসিয়াম, ফসফরাস এই দুটো খুবই ইম্পর্ট্যান্ট নিউট্রিয়েন্ট, এই দুটো কিন্তু হিউম্যান মিল্কে কম থাকছে, আবার কাউজ মিল্কে কিন্তু অনেকটা বেশি থাকছে। মানে হিউম্যান মিল্কে ধরুন একশো গ্রামে যদি আঠাশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, সেখানে কাউজ মিল্কে সেটা একশো কুড়ি মিলিগ্রাম, মানে কতটা বেশি ভাবুন। আর ফসফরাস যদি হিউম্যান মিল্কে ইলেভেন মিলিগ্রাম থাকে, সেখানে কাউস মিল্কে কিন্তু নব্বই মিলিগ্রাম, মানে এতটা ডিফারেন্স, অনেকটা বেশি থাকছে কিন্তু কাউস মিল্কে। আশা করি আপনাদেরকে অনেক কিছু জানাতে পারলাম। তবে যাই হোক না কেন, হিউম্যান মিল্ক মানে ব্রেস্ট মিল্কের থেকে ভালো আর কিছু হতে পারে না। তাই সবার প্রথম ফার্স্ট চয়েস হবে বাচ্চাকে ব্রেস্ট মিল্কই দেওয়া, এছাড়া আর কিছু অন্য কোনো চয়েস হতে পারে না। এমন কিছু এসেন্সিয়াল সিচুয়েশন থাকে যে মা হয়তো সেকেন্ড টাইমের জন্য প্রেগনেন্ট হয়ে গেল বা মা হয়তো কর্মরতা, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে আপনি অন্য অপশান নিতে পারেন, বা মা কোনো ক্রনিক ডিজিজে সে সময় সাফার করছে, সেটা আলাদা বিষয়। তবে অবশ্যই ফার্স্ট চয়েস হবে কিন্তু ব্রেস্ট মিল্ক।